Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Vishwakarma পুজোর ডেট অ্যান্ড টাইম দু হাজার চব্বিশ সালে এবছর বিশ্বকর্মা পুজো কবে? প্রতিবারের মতন এবারও জেনে নেন পুজোর দিনক্ষণ। প্রচলিত বিশ্বাস, এই দিন বিশ্বকর্মা পুজো করলে সম্পত্তি এবং ব্যবসার বৃদ্ধি হয়, আর্থিক উন্নতি হয় ভক্তদের। প্রতি বছর বিশ্বকর্মা পুজোয় ছোট বড় কারখানা, দোকান, শিল্প কোম্পানি, এমনকি ইঞ্জিনিয়ারিং কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে স্থাপিত বিশ্বকর্মার আরাধনা করা হয়। প্রচলিত বিশ্বাস, এই দিন বিশ্বকর্মা পুজো করলে সম্পত্তি এবং ব্যবসার বৃদ্ধি হয়, আর্থিক উন্নতি হয় ভক্তদের। হরিদ্বারের জ্যোতিষী পণ্ডিত শ্রীধর শাস্ত্রী ব্যাখ্যা করেছেন ভগবান বিশ্বকর্মার কথা। তিনি জানান, বিশ্বকর্মা হলেন ব্রহ্মার সপ্তম পুত্র। বিশ্বকর্মাকেই মহাবিশ্বের প্রথম স্থপতি কারিগর ও প্রকৌশলী বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিশ্বকর্মা আরাধনা করলে সকল মনস্কামনা পূরণ হয়, চাকরি ও ব্যবসায় উন্নতির সুযোগ লাভ হয় বলে বিশ্বাস ভক্তদের। বিশ্বাস করা হয় যন্ত্র, যানবাহন এবং সরঞ্জামে স্বয়ং বিশ্বকর্মা অবস্থান করেন, তাই এই দিন যন্ত্রপাতিরও পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এর ফলে কাজ নির্বিঘ্নে হয়, সময়ের অপচয় হয় না, সব কাজ সহজে সম্পন্ন হয়। ব্যবসা বা নির্মাণ সংক্রান্ত কাজে বাধা থাকলে কেটে যায়। তাও নিষ্ঠা ভরে বিশ্বকর্মা পুজোর আয়োজন করলে শিল্প ও ব্যবসার বৃদ্ধি হয়, ফলে আর্থিক লাভ মেলে। এবারে পঞ্জিকা অনুযায়ী বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে সতেরোই সেপ্টেম্বর। তাহলে চলুন বিশ্বকর্মা পুজো সকলে ধুমধাম করে। দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মা পূজার শুভ মুহূর্ত হলো সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল এগারোটা দশ মিনিট থেকে দুপুর তিনটে পর্যন্ত। বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশ সালের পুজোর শুভ মুহূর্ত হলো সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল এগারোটা দশ মিনিট থেকে দুপুর তিনটে পর্যন্ত। আয়োজন করুন এবং উপভোগ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.